যে আগামী উনত্রিশ তারিখ গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে যে সকল প্রার্থীরা রয়েছেন তারা ব্যস্ততার সাথে প্রচার প্রচারণা করে যাচ্ছেন। তো আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি অ্যাডভোকেট এম এ ওয়াহেদ ভাই, ওনার কাছে আমি উপস্থিত হয়েছি। উনি ঘোড়া মার্কা নিয়ে এই উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। জানবো উনি যে প্রচার প্রচারণা করতেছেন আসলে জনগণের সাড়া কেমন পাচ্ছেন।
আমি ইনশাআল্লাহ মানুষের আমার পক্ষে ভোট দেবে, ঘোড়ায় ভোট দেবে, এরকম কঠিনভাবে সাড়া পাচ্ছি এবং শতভাগ আমি আশাবাদী যে অত্র উপজেলাবাসী মহিলা পুরুষ সবাই আমাকে ভোট দেবে এবং আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ এগারোটি ইউনিয়নের সমসম পরিমাণ উন্নয়ন, দুস্থ মানুষের সেবা এবং রাস্তাঘাট উন্নয়ন করব এবং সবার সেবা আমি আমার নিজকে আত্মনিয়োগ করব।
এইদিকে দাঁড়ান, দেখতে।
আমি যদি আল্লাহ তাআলার অসীম অনুগ্রহ এবং রহমতে মানুষের সহযোগিতায় ভোটদানের ফলে এই উনত্রিশ তারিখের নির্বাচনে আমি যদি বিজয় লাভ করি করি তাহলে ইনশাআল্লাহ আমি অত্র উপজেলার রাস্তাঘাট থেকে শুরু করে কালভার্ট, ব্রিজ, স্কুল, কলেজ, মক্তব, মাদ্রাসা, মন্দির সব রকম জায়গার উন্নয়ন ঘটাবো। আগামী উনত্রিশ তারিখ আপনারা ঘোড়া মার্কায় ভোট দিয়া আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদের ভোটে আমি জয়লাভ করতে পারলে আমি আমার সেবায়, আপনাদের সেবায় আত্মনিয়োগ করব ইনশাআল্লাহ।